করতে হয় না। কারণ কি? কারণ সুইস রোল আমরা খুবই লিমিটেড টাইম বেক করি, খুবই কম টাইম বেক করি। সুইস রোল খুব সফট থাকে, that's why এর মধ্যে কোনো প্রকার সুগার সিরাপ ব্রাশ করা হয় না।
এমনি সফট থাকে।
এখন যদি আপনার বাই চান্স মনে হয় যে আমার কেকটা কি একটু বেশি বেক হয়ে গেছে, একটু ড্রাই, সেক্ষেত্রে আমরা কি করবো, হালকা একটু উপর দিয়ে সুগার সিরাপ ব্রাশ করে দিব।
হালকা একটু
এতে করে কি যে ড্রাই ভাবটা হয়েছে সেটা কিন্তু রিডিউস হয়ে যাবে। আমি যদি ওই স্টেপটা না নেই সেক্ষেত্রে কি হবে, আমার পরবর্তীতে হার্ড হয়ে যাবে, পরবর্তীতে রোল করতে গেলে ভেঙে যাবে, ফেটে যাবে, ঠিক আছে?
হার্ড ভেঙে যাবে।
সো এই জিনিসটা একটু খেয়াল করবেন সুইস রোলের ক্ষেত্রে, যেহেতু আমারটা হয়নি
হ্যাঁ, তাহলে আমাদের এটা তো মানে বেসটা ছিল স্পঞ্জ কেকের। তাহলে আমরা স্পঞ্জ কেকটাও যদি
স্পঞ্জেরই
সুইস
এরকম কম বেক করি তাহলে কি এরকম সফট হবে?
ওটা তো তুমি এভাবে, হ্যাঁ, ওটা তো লেয়ার তো
উপর দিয়ে পরে কাঁচা থাকবে,
ও আচ্ছা, ওটা লেয়ার।
এটা তো মোটা থাকে, এটা তো
মোটা থাকবে।
হ্যাঁ।
পাতলা।
দুইটা তো আলাদা। সুইস রোলে তেমন ধরা বাঁধা নাই যে আমার এত গ্রাম বা এত গ্রাম ক্রিম ইয়া করবেন, যেহেতু কি সুইস রোল কোনো হচ্ছে কি পাউন্ডে সেল হয় না, তাই না?
যতগুলো থাকে ইচ্ছা খাওয়া যাবে। হুম, পিস।
পিস হিসেবে সেল হয়। That's why আমরা হচ্ছে কি এটাকে জাস্ট আপনার পছন্দ মোতাবেক, আমরা আগের দিন কি পেস্ট্রি ক্রিম মিক্স করে তারপরে ইউজ করেছিলাম মনে আছে, ওরকমও চাইলে দিতে পারেন মাঝখানে লেয়ারে।
ওরকমও দেওয়া যাবে, টেস্ট বাড়া যাবে।
হ্যাঁ, চাইলে হচ্ছে আমার কি গ্রেট করা চকলেট থাকলে সেটাও দিতে পারি আমার টেস্ট বাড়ানোর জন্য, ইচ্ছা। মাঝখানে আপনি বাটার ক্রিমও দিতে পারেন চাইলে, ইচ্ছা।
হুম।
আমি হুইপ ক্রিম দিয়ে আজকে কাজ করছি। সুন্দর করে হচ্ছে এই যে স্প্রেড করে দিব, স্প্রেড করে দেওয়ার পরে এরপরে আবার রোল করব।
বাটার ক্রিম বানানো দেখাবেন না আমাদের?
হ্যাঁ, নেক্সট ক্লাসে দেখাবো। জাস্ট এগুলো এক্সেস রয়ে গেছে, আমি এগুলো হচ্ছে শেষ করে ফেলবো, নষ্ট করবো না, এই আর কি। এটা দিতে হবে এমন কোনো কথা নাই, খালি ভিতরে একটু শেড আসবে, কালার দেখা যাবে, আর হচ্ছে আপনার কি ক্রিমটাও নষ্ট হয়ে যাবে। চাইলে মাঝখানে এখন কি ফ্রুটস দিতে পারেন এভাবে করে। আপনার যদি হচ্ছে র ম্যাঙ্গো আপনি সাথে সাথে খাবেন, র ম্যাঙ্গো এরকম করে বিছিয়ে বিছিয়ে দেন, তারপরে রোল করেন, ইচ্ছা। সুইস রোলের ক্ষেত্রে আপনার হচ্ছে রোলিং এর সিস্টেম হচ্ছে যে পাশটা ধরেন আমার একটু হচ্ছে কি ফেটে গেছে, ভেঙে গেছে, এরকম যদি কোনো পাশ থাকে সেই পাশ থেকে রোল আউট শুরু করব, ঠিক আছে?
ওটা ভিতরে
তাহলে ওটা ভেতরে চলে যাবে।
হ্যাঁ, হালকা একটু চেপে চেপে আমরা হচ্ছে রোল করব,
আপু, আপনার ফোনটা আপনার কাছে নিয়ে জুম করেন, দেন হবে।
কেন সামনে খেলে তো দেখা যাচ্ছে না।
খালি রোল করতেছি, এটা আর কি দেখবেন বলেন তো? ঠিক আছে, বোঝা গেছে রোল ভেঙে গেছে, ভাঙে নাই। এখন হচ্ছে আমরা কি করব, এটাকে একটু হচ্ছে প্রেসার দিয়ে
তাই।
টাইট করে দিব।
হুম।
আবার এমন টাইট করতে যায় না যে যা দিছি ভিতরে সব বের করে ফেলছি, একটু টাইট করবো যাতে ভিতরে কাটিং করার পরে কোনো গ্যাপ ট্যাপ না থাকে।
চোখ
এখন এটাকে এই অবস্থাতে এরকম রোল করে আমরা নর্মাল ফ্রিজে রেখে দিব। এটাকে কতক্ষণ, অ্যারাউন্ড হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা ক্রিমটা সেট হওয়ার জন্য। এরপর এটাকে স্লাইস করব, ঠিক আছে?
চার পাঁচ ঘন্টা।
হ্যাঁ,
আরো
এখন কত?
ওকে, শেষ শেষ করে দিই।